এক কলাইতে বেগিন শেষ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা সর্বসাধারণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ৩৫ নং বক্সিরহাট ওয়ার্ড শ্রমিক দলের উদ্যোগে বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে নেতাকর্মীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
আকর্ষণ করে বলবো, এই শিল্পীর মিজানকে কমিটির আশেপাশে।
গতকাল ২৫ নভেম্বর বুধবার বাকলিয়া তোলাতুলি শাহ আমানত সংযোগ সড়ক সংলগ্ন এই শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে শত শত শীতার্ত মানুষের মাঝে উপহার হিসাবে কম্বল বিতরণ করা হয়। দেশের স্বার্থে জনগণের কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান আমন্ত্রিত নেতাদের। উক্ত শ্রমিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির শ্রমিক বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলহাজ এম.এ. নাজিমুদ্দিন। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কাজী শেখ নুরুল্লাহ বাহার। বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির সাবেক উপদেষ্টা হাজী নবাব খান, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সহসভাপতি হাজী ইউসুফ খান, মহানগর শ্রমিক দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা তাহের আহমদ, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি রফিকুল আলম, মহানগর শ্রমিক দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম সরকার, কোতোয়ালি থানা যুবদলের সাবেক আহ্বায়ক ও বক্সিরহাট ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসেন নুরু, জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আবু বক্কর সিদ্দিকী, সাধারণ শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুস সত্তার। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বক্সিরহাট শ্রমিক দলের আহ্বায়ক নুরুল ইসলাম এবং পরিচালনা করেন সদস্য সচিব সাইফুল ইসলাম। এতে শত শত নেতাকর্মী।
বক্সিরহাট ওয়ার্ড ৩৫ ওয়ার্ডের জাতীয় শ্রমিক দল চট্টগ্রাম বিভাগ মহানগরের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তারাও শ্রমিক দল করে, তারাও সবাইকে বাদ দিয়েছে।
গণতন্ত্র ফিরিয়ে আনতে না পারে, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে না পারে, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের সরকার প্রতিষ্ঠিত করতে না পারবো ভোটের মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আন্দোলন সংগ্রামে রাজপথে থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, বারবার কারা নির্যাতিত নেত্রী, বারবার যিনি আপোষহীনভাবে নেতৃত্ব দিয়েছেন।
এই দীর্ঘ 17 বছর বউ ফলার মুখ নাই, ঘর দুয়ার নাই, বাড়িঘর নাই, ফালাই টালাই যে আর জুলুম কেড়ে এতটুকু আল্লাহ তারা এনেছে। আল্লাহ হেদায়ত করতে আমাকে এখানে দাওয়াত করছে। এই প্রোগ্রামটা, শ্রমিক প্রোগ্রামটা এত সুন্দরভাবে করলো এবং ছাত্র দল, যুব দল, আমার শ্রমিক দলের ভাইয়েরা, আপনারা চাইলে, শ্রমিক ভাইয়েরা আপনারা চাইলে একটা সরকার উঠাইতে পারবেন, একটা সরকার নিচে নামাইতে পারবেন।
এবং আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
Desk news, Dainik Azadi.